বৌমা রয়েছে, গায়ে চাদর নাই, শাশুড়ি আর বৌমা দুজনা বসে আছে মোটামুটি আগলা অবস্থায়। আগলা মানে ইম্পর্টেন্ট জায়গাগুলোতে সব
পৃথিবী সম্পর্কে জানতে চাইছেন সেটা পাবেন। আপনি জানতে চাইছেন মানে চিকিৎসার জগৎ, আপনি এর ভিতরে পাবেন। আপনি জানতে চাইছেন একটা মানুষ তার জীবনে সফলতা অর্জন করে তার রবের তৈরি করা জান্নাতে কি করে যাবে, তার পদ্ধতি এটার ভিতরে পাবেন। এক কথাতে একটা মানুষের জীবনে জ্ঞানের পরিপূর্ণতা যদি লাভ করাতে চায় সে নিজে, আমি তো মনে করি পৃথিবীর অন্য কোনো সাবজেক্ট যদি অধ্যয়ন নাই বা করে, শুধু যদি কোরআন মাজিদটাই যদি সে তেলাওয়াত করে বা অধ্যয়ন করে, ইনশাআল্লাহ তার জ্ঞানের পরিপূর্ণতার আর কোনো অভাব থাকবে না। সমস্ত জ্ঞান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তিবিয়ান লিকুল্লি শাই, প্রতিটা বিষয় আমি সামান্যতম ব্যাপার হলেও এর ভিতরে আলোচনা করতে বাদ দিইনি। আর একটা মজার কথা বলি, যদি বলছেন ছোট বিষয় বলতে কি, আমরা জানি পিপিলিকা ছোট্ট একটা প্রাণী, তাই না? ছোট্ট প্রাণী, যা আমাদের বাড়িতে মা বোনেরা অনেক সময় চুলোর পাড়ে পিপিলিকা এক জায়গায় হলে তাদেরকে জ্বালানির সঙ্গে চুলোর ভিতরে দিয়ে দেয়। অনেক সময়তে হয় এগুলো। অনেক সময়তে কৃষক চাষিরা তারা অনেক কীটনাশক ব্যবহার করে তাদেরকে মেরেও দেয়, অনেক চাষিরা আছে। আর এখন তো মানুষের বিবেক বুদ্ধি বলে কিছু নেই, সব হারিয়ে গেছে। ধানের জমিতে ধান চাষ করার পরে ধানের যে অবশিষ্ট যে খড়গুলি থাকে সেগুলো আমরা জমিতে অনেক সময় আগুন লাগিয়ে দিই। মাঠে জমিতে ঘাস পরিপূর্ণ হয়ে গেছে, শুকিয়ে গেছে, আমরা ওগুলোতে আগুন লাগিয়ে দিই। এগুলো নিষ্ঠুর হৃদয়ের মানুষ ছাড়া কখনোই সম্ভব নয়। আপনার হয়তো জানা নেই, ওই ধানের জমির কোনো এক কোনায় ছোট্ট একটা পাখি তার দুটো বাচ্চাকে নিয়ে বসবাস করে। এটা আপনার জানা নেই, জানার বাইরে। এই নিষ্ঠুরতা অবলম্বন করবেন না। যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই, পিপিলিকা একটা ছোট্ট প্রাণী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে শুধু পিপিলিকার কথা বললেন না, পিপিলিকা সম্পর্কে একটা সূরা পর্যন্ত অবতীর্ণ করে দিলেন। মৌমাছি, যেটা কামড়ালে মানুষের ফুলে যায়, জ্বালা যন্ত্রণা হয়, এই মৌমাছি সম্পর্কে শুধু আলোচনা করলেন না, এই মৌমাছির মধু সংগ্রহ সম্পর্কে বললেন, তার মধুর উপকারিতা সম্পর্কে বললেন, এবং এর নামে একটা সূরা পর্যন্ত অবতীর্ণ করে দিলেন। আল্লাহু আকবার। শুধু এই নয়, চাষি ভাইয়েরা যারা মাঠে ঘাটে যান, ঠিক সন্ধ্যাবেলা যখন বাড়ি আসেন বা মাঠে যান ধানের জমি দেখতে, দেখবেন কিছু বক পাখি, বক জাতীয় পাখি, তারা ডানা মেলতে মেলতে ফাঁকা আসমানে ঘোরে, ঘোরে না ঘোরে, দেখবেন সারিবদ্ধভাবে তারা যায়, আর দুই চারবার ডানাটা ঝাপটে ঝাপটি করে আবার সোজা করে দেয়, গিয়ে দেখবেন হেলে দুলে চলতে থাকে, থাকে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে বলছেন, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিজ মা ইমসিকুহুন্না ইল্লার রহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর। পৃথিবীতে কিছু মানুষের দাবি যে তারা নাস্তিক, বলে না কিছু মানুষ যে আমরা নাস্তিক, স্রষ্টাতে বিশ্বাসী নয়। আমি তো মমতাজুল ইসলাম বলছি এটা, যে পৃথিবীর কোন মানুষ কোনোদিন নাস্তিক হতে পারে না। যে নিজেকে নাস্তিক দাবি করে সে একজন চরম মিথ্যুক। কারণ আপনারা জানেন, এখানে শিক্ষিত মানুষরা আছেন, যে কর্তা ছাড়া কর্মর অচল, কর্তা ছাড়া কর্ম অচল। আপনি যদি এখন বিরিয়ানি খান, বিরিয়ানি যদি খান, আচ্ছা বলুন তো, এই বিরিয়ানিটা যদি খুব টেস্টফুল হয়, তা এই বিরিয়ানির পেছনে যে একজন রাঁধুনি আছে, এটা আপনাকে মানতে হবে কি হবে না? হবে, হবেই। কারণ রাঁধুনি ছাড়া বিরিয়ানিটা সম্ভব হয় নি। আপনি একটা গান শুনছেন, খুব সুন্দর, আচ্ছা বলুন তো, এই গান শোনার পরে একটা গায়কের কথা মনে হবে কি হবে না? হবেই। পৃথিবীতে কর্তা ছাড়া কর্ম হয় না। এই যে প্রত্যেক দিন সূর্যটা পূর্ব দিকে উঠে, পশ্চিম দিক আবার ডুবে চলে যায়, তার আলোগুলো আস্তে আস্তে নিস্তেজ হয়ে অন্ধকারে রূপান্তরিত হয়, তাই না? আচ্ছা বলুন তো, প্রত্যেক দিন একই টাইমে নির্দিষ্ট সময় একটাই রাস্তা দিয়ে প্রতিনিয়ত তাকে নিয়ন্ত্রণ করা, তাকে তোলা, তাকে ডোবানো, তার তেজকে বাড়িয়ে দেওয়া, তার তেজকে কমিয়ে দেওয়া, আচ্ছা বলুন তো, এটা তো একটা কাজ। কাজ কি কাজ নয়? কাজ। তাহলে কাজের পিছনে কর্তা থাকতে হবে কি হবে না? হবে। তার মানে কর্তা ছাড়া কখনো কাজ হয় না। এই যে মাইকের সাউন্ড আপনারা শুনতে পাচ্ছেন, এই সাউন্ডের পিছনে মমতাজুল ইসলাম লুকিয়ে আছে না নেই? আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশেষ করে আমার মনে হয় নাস্তিক কোয়ালিটির মানুষদের জন্য বলছেন, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিজ মা ইমসিকুহুন্না
ইল্লার রহমান ইন্নাহু বিকুল্লি শাইইন বাসীর। তোমরা কি আকাশের দিকে দেখো না? পক্ষীকুলরা তখন যারা পেট ভর্তি করে নিজের বাসার দিকে আবার ফেরত আসে, তারা ডানা ঝাপটাতে ঝাপটাতে এক পর্যায়ে ডানাকে স্থির করে দেয়। আল্লাহ এখানে বলতে চাইছেন যে তোমরা কি স্থির করা ডানা পক্ষীকুলের দিকে দেখো না, মহাশূন্যতে তাদেরকে কে ভাসমান অবস্থায় রাখে? পৃথিবীর কোন মানুষের পক্ষে সম্ভব? আল্লাহ বলছে ইল্লার রহমান, এটা আমার পক্ষে সম্ভব, আর কারোর পক্ষে সম্ভব নয়। আপনার পক্ষে সম্ভব আছে যে একটা বাটি, একটা থালা, একটা কোনো জিনিস ভাসমান অবস্থায় প্যান্ডেল আর এই মাটির মাঝখানে রেখে দেবে? কারো ক্ষমতা আছে? না। আল্লাহ বলছে ইল্লার রহমান, এটা শুধুমাত্র ক্ষমতা কার? আল্লাহ। প্রত্যেক জিনিস এর ভিতরে বর্ণনা হয়েছে। আর পবিত্র আল কোরআনে যত কথা বর্ণনা হয়েছে প্রত্যেক কথা কাদের জন্য? হুদাল্লিন নাস, মানুষের জন্য। আর শুধু মানুষের জন্য নয়, মানুষের জন্য কল্যাণকর, তার জন্য ফলদায়ক, লাভজনক কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে সব জায়গায় বর্ণনা করে দিয়েছেন। এখান থেকে আমার আলোচনা শুরু করছি। এতক্ষণ ভূমিকাতে কয়েকটা জিনিস বুঝিয়ে দিলাম। এক, কোরআন এসেছে তাহলে কাদের জন্যে? মানুষের জন্যে। আল্লাহ শব্দ ব্যবহার করেছেন হুদাল্লিন নাস। আরবিতে কিছু শব্দ আছে যেগুলো উভয় লিঙ্গকে বোঝায়, বাংলাতেও তেমন আছে। যেমন আমরা জানি শিশু, শিশু একটা শব্দ। আচ্ছা, শিশু বলতে নারী পুরুষ উভয়কেই বোঝায়? বোঝায় না? বোঝায়। আমরা কিন্তু কখনোই মহিলাদের ক্ষেত্রে বলি না শিশু নি, বলি? বলি না, সবার জন্য শিশু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে কিছু লিঙ্গ শব্দ ব্যবহার করেছেন, নাস, নারী পুরুষ সবাই। এর একটা ব্যাখ্যা বা এর একটা আর একটা জিনিস দিলে আপনার বুঝতে সুবিধা হবে। জান্নাতে পুরুষ মানুষদের কি দেওয়া হবে? হুর। হুর মানে, হ্যাঁ, এবার হচ্ছে হুর মানে নারী। তাহলে হুর মানে যদি নারী হবে, তাহলে নারীরা জান্নাতে গিয়ে কি করবে? তরকারি রান্না করবে? কি করবে? হ্যাঁ, হুর এটা এমন একটি শব্দ যেটা উভয় লিঙ্গকে বোঝানো হয়েছে। হুর শব্দের অর্থ, শাব্দিক অর্থ হচ্ছে বিপরীত লিঙ্গ। ভালো করে বুঝবেন এগুলো, বিপরীত লিঙ্গ। তার মানে পুরুষের জন্য নারী, নারীর জন্য পুরুষ, তাই না? জি। সঙ্গী বা সঙ্গিনী উভয় কি বোঝায় হুর শব্দটা?
তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন নাস মানুষের জন্য এসেছে। এবার আর একটা কথা দিয়ে আপনাকে বোঝালে খুব ভালো করে আপনি বুঝবেন। আমাদের সকলেই যারা এখানে বসে আছি, আচ্ছা আমরা সবাই তো মানুষ। মানুষ একজনা স্কুলে পড়ায়, তাকে কি বলে লোক? মাস্টার। আর একজন জ্বর পাতলা পায়খানা হলে ওষুধ ইঞ্জেকশন দেয়, প্রয়োজনে সিলাইন ব্যবহার করে, প্রয়োজনে ফোঁড়াটা কেটে দেয়, এই লোকটাকে কি বলে? ডাক্তার। আর একটা লোক জলসা শুনতে এসেছিল পলিন্দায়, একটা সাইকেল এখান থেকে চুরি করে নিয়েছে, তাকে কি বলে? চোর, তাই না? আচ্ছা, আর একটা লোক এই লোকে বাড়িতে পায়খানা করে, পায়খানা ঘর ভর্তি হয়ে যায়, ওটা পরিষ্কার করে, তাকে কি বলে? মেথর। আপনার তো ভালো বুদ্ধি দেখতে পাচ্ছি, তার মানে বুঝতে পারছেন মেথর, মাস্টার, ডাক্তার, চোর, চারটে জিনিস আপনাকে বোঝালাম। আচ্ছা বলুন তো, এরা চার কোয়ালিটির লোক, এরা মানুষের ভিতরে না এক একজন এক এক রকমের প্রাণী? মানুষ। এবার আপনাকে আবার বলছি, এই চারজনের মর্যাদা একই না আলাদা? আলাদা। মাস্টার আমারও স্যার, আমার বেটারও স্যার, আমার বাপেরও স্যার, এত সম্মানী মানুষ। ডাক্তার, আমিও বলি ডাক্তার, আমার স্ত্রী বলে ডাক্তার, আমার বাপ বলে ডাক্তার, আমার বেটা বেটি সবাই বলে ডাক্তার। আর চোর ধরা পড়ে গেলে বাপও ঘুষি মারবে, বেটাও মারবে, মেয়ে ছেলেরা প্রয়োজনে ঝাঁটার বাড়ি চালিয়ে দেবে, ওটা সম্মান। মেথর ও যখন মানে কোদাল আপনার ওই ঝাঁটার বালতি নিয়ে বাসে উঠতে যাবে, কন্ট্রাক্টর সহজে তুলবে না, কারো রিক্সাতে উঠতে গেলে সহজে তুলবে না। ওই জন্য দেখবেন ওরা বেশিরভাগ সাইকেল বা হেঁটে হেঁটে রাস্তাতে যাতায়াত করে, ওদেরকে কোনো প্যাসেঞ্জার গাড়িতে তোলে না। আর মাস্টারকে যদি কেউ দেখে যে আপনাদের পুলিন্দার হেডমাস্টার বাসে উঠছে, আপনি যদি বসে থাকেন তাহলে কি করবেন? ছাত্র হিসাবে সিট ছেড়ে দেবেন, তাকে বলবেন বসুন। তার মানে সম্মানের জায়গাটা সবার জন্য এক নয়। ঠিক তেমন আমরা সবাই মানুষ, কর্মের পরিবর্তনের কারণে কেউ হলো মেথর, কেউ হলো চোর, কেউ হলো গুন্ডা, কেউ হলো মাস্টার, কেউ হলো প্রফেসর, কেউ হলো ডাক্তার। আল্লাহ বলছেন মানুষের জন্য কোরআন অবতীর্ণ করেছি, কিন্তু মানুষের ব্যাপারে আবার অনেক নাম দিয়ে আল্লাহ কোরআন মাজিদে মানুষকে ডেকেছেন, অনেক নাম। এক কোরআনের শব্দ এসেছে মুনাফিকুন, মুনাফিক আছে, মুশরিকুন, মুশরিক আছে, আছে, মুত্তাকিন আছে, মুমিনিন, মুমিন আছে, আছে, মুফলিহুন আছে। আচ্ছা বলুন তো, মুনাফিক, মুশরিক, কাফিরুন, কাফের, মুত্তাকিন, মুমিন, সালেহিন, মুফলিহুন, এরা সব মানুষ না মানুষের বাইরে?
সব মানুষ, মানুষ না মানুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের কৃতকর্মের পরিবর্তনের কারণে তাদের উপাধিকে চেঞ্জ করে দিয়েছেন। আমি ভাঙাচুরো গলায়, আমার আগে যিনি বক্তব্য রাখছিলেন আলহামদুলিল্লাহ খুব কণ্ঠস্বর ভালো, তার আগে আব্দুল কাবির ইসলাহি খুব চমৎকার সুললিত কণ্ঠে বলেন। আমার পরে যিনি আসবেন কারি আব্দুল জব্বার, ওনার একটা গজল শুনলেই মোটামুটি জলসা সব শেষ। এত কঠিন মানে সুন্দর ওনার গলার কণ্ঠ, আল্লাহু আকবার। আমি ভাঙাচুরো গলাতে আপনাদেরকে কয়েকটা ব্যক্তিকে চিনিয়ে দিয়ে আমি চলে যাব ইনশাআল্লাহ। কয়েকটা ব্যক্তিকে আল্লাহ যাদের ব্যাপারে কথা বলেছেন তার মধ্যে দুটো একটা ব্যক্তির কথা বলি, যেমন মুনাফেক। চেনে নাকি মুনাফেক? হ্যাঁ, চেনেন না। মুনাফেক চিনিয়ে দিই। মুনাফেক কাকে বলে, এরা কত খাতারনাক, এরা কত ভয়াবহ, এই ব্যাপারগুলো একটু বলে দিই। আরবিতে আলেম ওলামারা আছেন, আমার কথা মিস হয়ে গেলে আপনারা আমাকে নক করবেন অবশ্যই, এটা আমি সব জলসাতে বলি, কারণ আমি পড়ে এসে, জেনে এসে, তদন্ত করে এসে মূলত এর পিছনে সময় দিয়ে তবে কথাটা বলছি। বাই সোশ্যাল মিডিয়া, শুধু আপনারা পুলিন্দাতে এই যে 500 লোক বসে আছেন তা নয়, এই মুহূর্তে এখানে এমন এমন চ্যানেল আছে 2-4 হাজার মানুষ লাইভে চলে এসেছে। অলরেডি আমারও পেজ চলছে, ওখানে 2-4 হাজার মানুষ চলে এসেছে। ওই জন্য আমি এতগুলি সোশ্যাল মিডিয়া, এত মানুষের সামনে, কালকে হতে হতে সারা বাংলার মানুষ জেনে যাবে পুলিন্দা মাদ্রাসা জলসা হয়েছে। তার মানে এখানে কোনো কথা আমার পক্ষ থেকে বানিয়ে বলার সুযোগ আর নেই। তারপরেও আমি মানুষ, আমার মিস হতে পারে, তদন্তর ভুল হতে পারে। আমরা মোড় মাথা, মোড়ের মাথা বলি না, যেমন একটা রাস্তা এখান থেকে চলে গেছে বহরমপুরের দিকে, একটা কলকাতার দিকে, আর একটা চলে গেছে আপনার কি বলবো ওই অন্য আর এক দিকে। এইতে তিনটে জায়গা রাস্তা এখান থেকে বেরিয়ে গেছে, এটা আমরা কি বলি? তিন রাস্তার মোড়, তাই না? যেখান থেকে চারটে রাস্তা বেরিয়ে গেছে ওটাকে কি বলি? চার চৌরাস্তা বা চার রাস্তার মোড়, তাই না? এই যে চৌরাস্তা বা চার রাস্তা, আরবিতে এই জায়গাটাকে বলা হয় নিফাক। নিফাক মানে হচ্ছে একই জায়গা থেকে তিন চার দিকে লাইন বার করে দেওয়া, এর নাম নিফাক। মোনাফেককে এই শব্দ থেকে এসেছে মোনাফেক। মোনাফেক হচ্ছে ওই মানুষটি, যে মানুষটি একই ব্যক্তির ব্যাপারে একটাই জবান থেকে দুই তিন রকমের কথা বলে, এ হচ্ছে পাক্কা মোনাফেক। একদম গোদা বাংলায় বলে দিই, তাহলে বুঝতে আরো সুবিধা হবে। ফজরের নামাজ পড়ে ইমাম সাহেবকে বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সত্যি আপনার মতো ইমাম সাহেব হয় না, 30 বছর নামাজ পড়ছি, আপনার ব্যবহার, আপনার কোরআন তেলাওয়াত মনোমুগ্ধকর ব্যাপার।
সত্যি আপনার আমার জীবনে আমি এত ভালো ভদ্র ইমাম দেখিনি। আপনার কণ্ঠস্বর, আপনার কোরআন তেলাওয়াত, আপনার ব্যবহার, আমরা গ্রামবাসী খুব খুশি। এখন ইমাম সাহেবের ছেলের পাতলা পায়খানা হচ্ছিল, মরে যায় যায় ভাব। ও এখন জোহরের আগে কারুর মোটরসাইকেল ধার করে বাড়ি চলে গেছে, সারগাছিদর বাড়ি। এখন জোহরের সময় আসতে পারেনি। তা যে লোকটা ফজরের নামাজ পড়ে সালাম করে ওর প্রশংসা করছিল, ওই লোকটা জোহরের সময় এসে দেখছি ইমাম সাহেব নাই, কোনো কারণে বাড়ি চলে গেছে, কাউকে বলার টাইম পাইনি। ওই লোকটাই তখন এসে বলছে, সব ভালো, অতিরিক্ত কামাই করছে, চেঞ্জ করে দিলে হয়নি ইমাম সাহেবটা। এ হচ্ছে পাক্কা মোনাফেকে। এ কি পাক্কা মোনাফেক। ফজরের সময় একই ব্যক্তির ব্যাপারে প্রশংসা করলো, আর সন্ধ্যাবেলা এসে বা জোহরের সময় এসে বদনাম করলো। হেড মৌলানা খুব ভালো, প্রধান শিক্ষক খুব ভালো মানুষ, এই শিক্ষকটা খুব ভালো, ওই যে আপনার সলুয়া শিক্ষক ও খুব ভালো লোক। মানে এক কথাতে বুঝে যান মোনাফেক সেই যার মুখে মিষ্টি, অন্তরে বিষ, খড়ির সাপের মতো। এ হচ্ছে মোনাফেক। আর একটা আপনাকে কথা বলে দিই। আচ্ছা, পৃথিবীর সব থেকে বড় পাপ, পাপের নাম কি? শিরক, তাই না? শিরক সব থেকে বড় পাপ। তারপর ধরে নেন পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করা, তারপর এতিমের মাল আত্মসাৎ করা, তারপর মিথ্যা সাক্ষ্য প্রদান করা, তারপর ব্যভিচারে লিপ্ত হওয়া, তারপর সতী সাধ্বী নারীকে অপবাদ দেওয়া, তারপর আরো বড় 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 পাপ। ইসলামে 70টা কাবিরা পাপের সিরিয়াল দেওয়া হয়েছে। কটা? 70টা। 69টা ডাইরেক্ট, আর একটা মাত্র পাপের ব্যাপারে ওলামাদের ভিতরে মতভেদ রয়েছে। 69টা ডাইরেক্ট পাপ খুঁজে পাওয়া গেছে, একটা পাপের ব্যাপারে একটু ওলামাদের ভিতরে মতভেদ। যাই হোক, আমি একদম 70টাই ধরে নিলাম পৃথিবীতে বড় পাপ। 69টা পাপ যদি কেউ করে, তাহলে জাহান্নামের কোন জায়গায় থাকবে? সে জাহান্নাম যেতে পারে, কিন্তু জাহান্নামের কোন জায়গায় থাকবে আল্লাহ বা তার রাসূল এ ব্যাপারে কোনো নির্দিষ্টকরণ করে নেই। একটা লোক ব্যভিচার করলো, ব্যভিচার করার পর মারা গেল, লোকটা জাহান্নাম যেতে পারে। একটা লোক এতিমের সম্পদ আত্মসাৎ করলো, ও জাহান্নাম যেতে পারে। একটা লোক পিতামাতার অসৎ ব্যবহার করেছে, ও জাহান্নাম যেতে পারে। একটা লোক মিথ্যা সাক্ষ্য প্রদান করেছে, ও জাহান্নাম যেতে পারে, যাবে ধরে নেন 100%। তবে জাহান্নামের কোথায় থাকবে কথা আল্লাহ তাআলা কিছু বলছে না, ও স্বাভাবিক গতিতে জাহান্নামে থাকবে। কিন্তু মুনাফিকরা এত বড় খাতারনাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, এরা এত নিকৃষ্ট পাপী যে জাহান্নামের একেবারে নিম্ন স্তরে, একেবারে তলাতে এদেরকে রাখা হবে।
কি বললাম বুঝলেন? চলুন, মুনাফেকটা চিনে নিলেন আপনি। মৌখিক বাহ্যিক দৃষ্টিতে মুনাফেক চিনবেন কেমন করে? বাহ্যিক দৃষ্টিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আয়াতুল মুনাফিকি সালাসাতুন, মুনাফিক চিনতে গেলে তিনটে গুণ তার উপর থেকেই বোঝা যাবে। কটা গুণ? তিনটা। মুনাফিকের ব্যাপারে আলোচনা আপনি তো এখন সবে শুরু করছি। কোরআনে আল্লাহ কি বলেছে আপনি যদি শোনেন তাহলে এখান থেকে পালাতে রাস্তা পাবেন না। কঠিন ব্যাপার হয়ে গেল মমতাজুলকে এনে। আমি এখনো তো কোরআনে আয়াতগুলো সব ব্যাখ্যা বিশ্লেষণ করিনি, আপনি বসুন চুপচাপ, আমার পরেও বক্তা আছে। চলুন, মুনাফেক বাহ্যিক দৃষ্টিতে তাকে দেখে চিনবেন কি করে? এক, কথা বললে মিথ্যা কথা বলে। দুই, ওয়াদা করলে খেলাপ করে। তিন, ওইজা তুমিনা খানা, আমানত দিলে খিয়ানত করে। চার, আর একটা হাদিস আছে, ঝগড়া অশান্তি হলে অকথ্য ভাষায় গালাগালি করে। মুনাফিকের বাহ্যিক দৃষ্টিতে কটা গুণ? চারটে, তাই তো? হ্যাঁ। এইবার আপনাকে বলছি, সাহাবীগণ বলছেন আল্লাহ রসুল, একটা লোক যদি মিথ্যা কথা বলে, একটা লোক যদি আমানতের খিয়ানত করে, একটা লোক যদি ওয়াদা ভঙ্গ না যদি করে, কিন্তু লোকটা ঝগড়া হলে গালাগালি করে, মানে তিনটে গুণ তার ভিতরে নেই, একটা আছে, কি করা যাবে? সাহাবীরা আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করছেন, এর উত্তর কি? আগেকার দিনে পুরাতন মা চাচিরা পাড়া গ্রামে বাচ্চাদের ফোঁড়া হলে ফোঁড়া ধরে টিপে দিত, দিত না? আর ফোঁড়ার ভিতরে একটা বীজ মতো থাকে, বীজ থাকে না? ও বলে যে ওই বীজ না বার করলে ওই বীজ আবার অন্য জায়গায় গিয়ে হবে ফোঁড়া, বলতো না?